বাবাকে ঘরেতে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা বেরিয়েছি। যাই একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। রাতের অন্ধকারে এই হচ্ছে জাহাজ বাড়ি। দুটো জিনিস পছন্দ হয়েছে, এটা আর এটা। অন্ধকারে প্রত্যেকটা দোকান সেজে উঠেছে কিন্তু জিনিসপত্রে। এখন একটা ব্যাগের দোকানে কত রকমের যে দোকান, কি কি যে জিনিস পাওয়া যায়, শুধু বাচ্চাদের জিনিস, বাচ্চাদের খেলার জিনিস। এখানে বিভিন্ন রকমের চাবি রিং পাওয়া যাচ্ছে, সেটিং করছে। এদিকে বড় বড় চাবি রিং আছে, সব 100 টাকা করে। আর আমরা নিচ্ছি এটা, সেটা হচ্ছে সুইট ফ্যামিলি, আলমারিতে লাগানো।
সুন্দর সুন্দর সব হোটেলগুলো রাত্রিবেলা লাইট জ্বালিয়েছে, কত সুন্দর লাগছে। বিন্দাস ফুলজা সিম সিম থালা দেখতেই সুন্দর, বাবারে বাবা।
এখন সময় হয়েছে একটু বাইরে বেরোনোর, তো বাইরে বেরোবো মা আর আমি। বাবা যায়নি, বাবাকে ঘরেতে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা বেরিয়েছি। লিফটেও এসে চাপা হয়ে গেল। যাই একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। এখন সুইমিং পুল বন্ধ করে দিয়েছে। রাতের অন্ধকারে এই যে দীঘার সুন্দর দৃশ্য, এটা কিন্তু দেখতে দারুণ লাগে। যাবো এখন সি বিচের ধারে, কেনাকাটা কিছু বাকি আছে, বেশিরভাগটা দিদিরই বাকি আছে, সবাইকারই মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার যাই, দিদির জন্য কি দেখা হবে, কি নেবে সেটাই হচ্ছে দেখার। চারটা জিনিস আমার ওর ঠিক পছন্দ হয় না।
রাতের অন্ধকারে এই হচ্ছে জাহাজ বাড়ি। সকালবেলায় এর সুন্দর দৃশ্য কিন্তু অন্য রকমের লাগে, আর রাত্রেবেলা লাইট জ্বলার পর এর দৃশ্য আলাদা রকমের থাকে। বিভিন্ন রকমের দর্শনার্থী কিন্তু এসেছে এটা দেখার জন্য। আর এর ভেতরে রয়েছে কিন্তু অনেক রকমের দোকান, যেটা আর কিছুক্ষণ পরেই প্রবেশ করব, দেখবো এর ভেতরে কি কি আছে। এর আগে যতবার এসেছি আমি আর রাহুল, তো ততবারই কিন্তু এর ভেতরে বেশ কিছু ভিডিও গেমস এর খেলা আছে, স্পোর্টস জিনিসগুলো আছে, তো সেইগুলোতে আমরা দেখেছিলাম। তো এখন জানি না এই রিসেন্ট বন্ধ হয়ে গেছে নাকি, বলছিল বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে, তাও দেখি একবার ঘুরে দেখি যে জিনিসপত্রগুলো আছে না বন্ধ হয়ে গেছে। মা এসছে, একবার দেখবো যে চলছে নাকি। রাতের অন্ধকারে প্রত্যেকটা দোকান সেজে উঠেছে কিন্তু জিনিসপত্রে। বিভিন্ন রকমের জিনিসপত্র আছে, বিভিন্ন রকমের খাবারের দোকান থেকে শুরু করে যাবতীয় খেলার দোকান সব কিন্তু রয়েছে এই জায়গাতে। যাই হোক, একটু এক্সপ্লোর করবো সবটা দেখতে দেখতে, ঘুরতে ঘুরতে। এই দুটো জিনিস পছন্দ হয়েছে, এটা আর এটা। আছি এখন একটা ব্যাগের দোকানে।
মোরব্বাটা
চলো পে করে দিই তাহলে। কত রকমের যে দোকান, কি কি যে জিনিস পাওয়া যায়, শুধু বাচ্চাদের জিনিস, বাচ্চাদের খেলার জিনিস। আমি তখন থেকে খুঁজছি একটা অ্যালবাম, অ্যালবাম কিছুতেই পাচ্ছি না। ওটার জন্য আমি ফটো ফ্রেমের দোকানে ঢুকতে হবে, কিন্তু ফটো ফ্রেমের দোকান তো এখানে দেখতে পাচ্ছি না। ওই তো সামনে একটা আছে, দেখা যাক, একটা দোকান দেখতে তো পাচ্ছি, আদৌ ওর মধ্যে পাই নাকি দেখি। ঠাকুর ঠাকুর করে যেন পেয়ে যায়, পেয়ে গেলেই ভালো। দেখি গিয়ে। এখানে বিভিন্ন রকমের চাবি রিং পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের দামের। যেমন হচ্ছে ধরো এখানে এই যে বড় বড় দীঘা সমুদ্র সৈকতে এই লেখাগুলো আছে, প্রত্যেকটা দীঘা জগন্নাথ দেবের মন্দিরের সবকিছু আছে, হোম সুইট ফ্যামিলি আছে। এদিকে নাম লেখা হচ্ছে, এদিকে নাম সেটিং করছে, এদিকে বড় বড় চাবি রিং আছে, সব 100 টাকা করে। আর আমরা নিচ্ছি এটা, সেটা হচ্ছে সুইট ফ্যামিলি এই জিনিসটা, মানে দীঘা লেখা। এখানটাতে একটা ছবিও দেখো করা যায়, ছবিও সেট করা যাবে। তো যাই হোক, ছবি দিয়েই একটা কিছু করে নেওয়া হবে। আর এদিকে যেই হুকটা আছে তলায়, হুকগুলো লাগিয়ে নেওয়া হবে। খুব সুন্দর লাগছে। আর এগুলো বোধহয় যেগুলো আলমারিতে লাগায়, এগুলো আলমারিতে লাগায়। দেখো সুন্দর সুন্দর সব হোটেলগুলো রাত্রিবেলা লাইট জ্বালিয়েছে, কত সুন্দর লাগছে। ঘোরা হয়ে গেছে, এখন সময় হচ্ছে নিজেদের ঘরেতে যাওয়া। ঘরে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে খাবারের অর্ডার দিয়ে দেবো, তারপরেই আমরা রেস্ট নিয়ে নেবো। তো এরপরে হবে এডিটিং। লাগছে বিন্দাস, দারুণ লাগছে। চলে এসছে ফুলজা সিমসন। রুমগুলো ব্যাপক এদিকে। এখন সময় হয়েছে রাত্রে ডিনার করার। এইমাত্র সমুদ্র থেকে বাড়ি ফিরে আসলাম, মানে হোটেলে ফিরে আসলাম। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। এই মুহূর্তেই কিন্তু খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। আমি নিয়েছি হচ্ছে কি যেন নিলাম এটা, লাচ্চা পরোটা। লাচ্চা পরোটা আর বাবার হচ্ছে নর্মাল প্লেন রুটি, আর সাথে হচ্ছে বাটার চিকেন মশলা, আর একটা ঠান্ডা দিয়ে গেছে। ঠান্ডা?
হ্যাঁ,
আচ্ছা, ঠান্ডাটা ফ্রিজে আছে। দুটো নিয়েছিলাম, দুপুরে একটা রাত্রের একটা। কেন এগুলো খাচ্ছি তো এগুলো ডাইজেস্টের প্রবলেম হয়ে যেতে পারে, ওই জন্য এগুলোকেই নিয়েছি। যাই হোক, এগুলোকে এবার আমরা খেয়ে নিই, জিনিসটাকে দেখাই কেমন লাগছে। না, এটাকে খোলো এবার, তুমি এটাকে আনবক্সিং করো।
চেয়ারটা নিবি।
মনে হয় ইয়ে হয়ে গেছে,
শক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। কখন থেকে গরম গরম হয়ে গেল, পাখা চলছে, এসি চলছে।
এটাকে খোলো, চিকেনের এটাকে।
এই সমস্ত থালা দেখতেই সুন্দর, বাবারে বাবা, আলাদাই কালার লাগছে, সুন্দর। এটা হচ্ছে লাচ্চা পরোটা, এটা রুটি, এটা দিয়ে বাটার চিকেন মশলা, দারুণ দারুণ টেস্ট।
তুই চেয়ারটা নিয়ে আয় যা।